হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। গত চ্যাপ্টারে আমরা দেখেছিলাম ডোয়ান আরিনের সাথে বসেছিল। ঠিক তখনই কে যেন এসে ডোয়ানের হাতে ফোন ধরিয়ে দিয়ে বলে, আমার জন্য গেম খেলো। কিন্তু ডোয়ান তার ফোন তাকে ধরিয়ে দিয়ে বলে, যদি বেঁচে থাকতে চাস তাহলে নিজের গেম নিজে খেল। মূলত ডোয়ান এইসব আরিনকে দেখানোর জন্য করছিল। আর এদিক থেকে তাকে খুবই মিস্টিরিয়াস মনে হচ্ছিল। কিন্তু সে ডোয়ানকে কিছু না বলেই টিফিনের জন্য সেখান থেকে চলে যায়। এই চ্যাপ্টারের শুরুতে আমরা দেখি যে সংগু ক্লাসের বাহির দিয়ে হেঁটে যেতে থাকে, আর তাকে দেখে সবাই ভয়ে তাকে সবাই সাইড দিতে থাকে। কিন্তু হঠাৎ কে যেন দৌড়াতে দৌড়াতে সংগুর সামনে এসে দাঁড়ায়, আর সে তাকে বলে, ওই তুই সেকেন্ড ইয়ারের না? আমি থার্ড ইয়ারের, তাই আমরা আগে নাস্তা করব। এইটা বলে সে তার ফ্রেন্ডদেরকে কল করে বলতে থাকে, কিরে তোরা কোথায়, এখনো কেন আসছিস না, জলদি আয়, এখানে কোনো টিচার নেই। তারপর আমরা ডোয়ানকে দেখি, সে তাকে বলছে, আরে তুমি তো জিহান, তুমি এখানে কি করছো? সে বলে, আমিও ক্লাস সিতে, আমি তোমার পেছনের বেঞ্চে বসেছিলাম। যাই হোক শোনো, তুমি যা করছিলে তা মোটেও ঠিক না। ডোয়ান বলে, মানে কি, তুমি কি বোঝাতে চাচ্ছ? আমি কিছুই বুঝতে পারছি না। জিহান বলে, তুমি এখন যা সঙ্গুর সামনে করছিলে তা মোটেও ঠিক ছিল না, সে খুবই ডেঞ্জারাস, তুমি কি আসলেই কিছু জানো না তার সম্পর্কে? ডোয়ান বলে, না, আমি তাদের সম্পর্কে তেমন কিছুই জানি না, আমি তো আমার পুরো ফার্স্ট ইয়ার অন্যের জন্য গেম খেলে কাটিয়েছি, কিন্তু তাকে নিয়ে তুমি এত ভয় পাচ্ছ কেন? জিহানের মুখ বেয়ে ঘাম ঝরছিল। সে ডোয়ানকে বলে, সে এমনিতে খুব ঠান্ডা, সে কারো উপর এত সহজে রাগও করে না, সে অন্য বুলিদের মতো নয়, সে কোনো কথা ছাড়া কাউকে কিছুই বলে না, এমনকি সে ক্লাসেও কখনো নিজের অ্যাটিটিউড শো করে না। তার শুনে ডোয়ান বলে, তাহলে তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ? জিহান বলে, শুধু একটি বিষয় যা তাকে ডেঞ্জারাস করে তোলে, যদি কেউ জোরাজুরি করে তার সামনে আসার চেষ্টা করে। আর ঠিক তখনই থার্ড ইয়ারের ছেলেটি বলে, তুই এখনো চোখ তুলে তাকিয়ে আছিস কেন শালা লিটল বাস্টার? তখন সে বলে, তোর কি মনে হয় তুই আমার আগে যেতে পারবি? আর সে তার হাত উঁচু করে বলে, আচ্ছা তুই বোঝাতে চাচ্ছিস তুই আমার থেকে ফাস্ট? বাস্টার, আমার হাতও তোর চেয়ে বেশি ফাস্ট। সে তার কথা সম্পূর্ণ করার আগেই সংহু তার পেটে অনেক জোরে ঘুষি মারে। আর তখনই সে রেগে গিয়ে বলে, এখন তোকে আমার থেকে কেউ বাঁচাতে পারবে না। এটা বলেই সে সংহুকে হিট করে, কিন্তু সে ডস করে ফেলে। আর সে এক মুহূর্তে অনেকগুলো হিট তার পেটে মারে। সে অনেক ট্রাই করে তাকে হিট করার জন্য, কিন্তু সে একটি হিটও তার গায়ে লাগাতে পারে না, সে সবগুলো ডজ করে ফেলে। থার্ড ইয়ারের ছেলেটা মনে মনে ভাবতে থাকে, আমি তাকে একটি হিটও কেন লাগাতে পারছি না, he is so fast. আর তখন সঙ্গু তাকে বলে, আমি তোকে বলেছিলাম, তুই কি আমার থেকে ফার্স্ট নাকি? এটা বলেই সে তার মুখে একসাথে অনেকগুলো পাঞ্চ মারে। এই সিচুয়েশন দেখে সেখানে থাকা সকলে ভয়ে কাঁপতে থাকে। তারপর আমরা দেখি ওই থার্ড ইয়ারের ছেলেটার হাত মাটিতে পড়ে থাকে আর সঙ্গু তাকে বলে, তুই তো আমার থেকে কোনো দিক দিয়েই ফার্স্ট নয়, বরং অনেক দুর্বল। সামনে থেকে আর কখনো আমার সামনে আসার চেষ্টা করবি না। আর এদিক থেকে Dowan আর জিহান যখন তাকে দেখে তারা সবাই শক হয়ে দাঁড়িয়ে থাকে। তারপর যখন বিকেল হয়, স্টুডেন্টরা সবাই সবার বাড়ির দিকে যেতে থাকে। তখন Dowan মনে মনে ভাবতে থাকে, সে শুধু তার সামনে এসে দাঁড়িয়েছে তাই তাকে এত খারাপভাবে মারলো। যদিও আমি মেনে নিলাম সে খুব ফাস্ট, তাতে কি? এটা কি ঠিক কাউকে এত মারধর করা? আমি যদিও তার সম্পর্কে এত কিছু জানি না, কিন্তু তবু তার বিষয়ে একটি কথা শুনেছি, যখন সে ফিল্ড ক্লাবের মিডল স্কুলে ছিল। যাই হোক, আমাকে তার থেকে বেঁচে থাকতে হবে। তারপর Dowan মনে মনে বলে, একটা বিষয় তো ভালো, কেউ তার সামনে না আসলে সে কুল থাকে। অন্য ভাষায় যদি বলি তাহলে আমি যদি তার সামনে না যাই সে আমাকে কিছুই বলবে না। তার মানে আমার এই বছরটা অনেক নর্মালি কেটে যাবে। আর ঠিক তখনই তার সামনে সিস্টেম উইন্ডো ওপেন হয়, যেখানে বলা হয় তাকে দৌড়ে 10 মিনিটের ভিতরে সঙ্গুকে ওভারটেক করতে হবে। এটা দেখে Dowan চেঁচিয়ে ওঠে আর বলতে থাকে, আজকের মতো একটা সুন্দর দিনেও আমাকে এমন একটা কাজ দিল। তাকে এভাবে চিল্লাচিল্লি করতে দেখে আশেপাশের সকলে তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর Dowan ভাবতে থাকে, আমাকে যেভাবেই হোক সঙ্গুকে খুঁজে বের করতে হবে। এরপর সিন কাট হয়, আমাদেরকে একটি গলি দেখানো হয় যেখানে একটি ছেলেকে কেউ একজন অনেক খারাপভাবে মারছিল আর সে ভয়ে চিৎকার করছিল, বলছিল, আমার টিউশনের জন্য দেরি হয়ে যাচ্ছে, তাই আমি এইভাবে দৌড়াচ্ছিলাম, কিন্তু আমি জানতাম না যে আমি তোমাকে ওভারটেক করেছি। আমি সত্যি বলছি, আমি আচমকা তোমার সামনে এভাবে আসতে চাইনি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তারপর আমাদেরকে সেখানে সংগুকে দেখানো হয়। সে তাকে বলছিল, আমি জিজ্ঞেস করছি তুমি কি আমার থেকেও ফাস্ট? তারপর সেখান থেকে অনেক আওয়াজ আসতে থাকে। তারপর সঙ্গু তার ব্যাগ নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর আমরা দেখি ছেলেটি সেখানেই পড়ে কান্না করছিল। তখন একজন লোক এসে বলে, উঠো, পুরুষের চোখের পানি মানায় না, আর তার দিকে রুমাল এগিয়ে দেয়। সে রুমালটি হাতে নিয়ে অনেক বিনয়ের সঙ্গে তাকে বলে, thank you. তখন Dowan তাকে জিজ্ঞেস করে, তুমি কি চাও? তার কথা শুনে ছেলেটি অবাক হয়ে যায়। Dowan বলে, তুমি কি প্রতিশোধ নিতে চাও? এটা শুনে ছেলেটি বলে, হ্যাঁ আমি চাই, কিন্তু আমার কাছে তো এত পাওয়ার নেই যে আমি তার থেকে প্রতিশোধ নেব। তখন আমরা দেখি আর মাত্র 2 মিনিট সময় বাকি আছে। আর Dowan ভাবছিল, ওকে দেখে আমার পুরনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, আমিও ঠিক তার মতো লুজার ছিলাম। তারপর Dowan ছেলেটিকে বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার হয়ে প্রতিশোধ নিব। আমি আজ ওর এমন অবস্থা করব, ও দ্বিতীয়বার এমন করার সাহস পাবে না। এ কথা শোনা মাত্র ছেলেটি ডোয়ানের দিকে হাঁ করে তাকিয়েছিল, কারণ সে তার আশার আলো দেখতে পাচ্ছিল। আর এদিকে আমরা ডোয়ানকে দেখি, সে ডায়লগ তো ঠিক মতোই দিচ্ছিল, কিন্তু ভয়ে ওর অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল এবং তার হাতে আমরা 5টি গোল্ডেন কি দেখতে পাই।
তারপর আমাদেরকে পাস্টের সিন দেখানো হয়।
যেদিন Dowan সিওনকে বাড়িতে পৌঁছে দিয়েছিল, সেদিনে কুইস্ট কমপ্লিট করার কারণে তাকে রেওয়ার্ড দেওয়া হয়েছিল, যেটা দেখার কারণে Dowan অনেক শখ হয়ে গিয়েছিল। কিন্তু সেদিন আমাদেরকে দেখানো হয়নি। সেদিন তাকে একটি গোল্ডেন কি এবং 4টি ব্রোঞ্জ কি দেওয়া হয়েছিল, যেটা দেখার পর Dowan বলে, ওয়াও, সো কুল, আমি চেন কুইস্ট কমপ্লিট করার কারণে কি আমাকে এতগুলো চাবি একসাথে দেওয়া হয়েছে? একটা গোল্ডেন কি আর 4টা ব্রোঞ্জ কি? ওয়াও, আমার মনে হয় এই গোল্ড কি আগে ব্যবহার করা উচিত। তখন এই সিস্টেম থেকে একটি অ্যালার্ট আসে, যেখানে বলা হচ্ছিল তোমাকে চাবির একটি বান্ডেল দেওয়া হয়েছে, এগুলো তোমাকে একসাথে ব্যবহার করতে হবে। যদি তুমি একটি ব্যবহার করে বাকিগুলো ব্যবহার না করো তাহলে বাকিগুলো ভ্যানিশ হয়ে যাবে। এগুলো দেখে Dowan বলে, তুমি যদি এগুলো আমাকে না বলতে তবুও আমি সবগুলো ব্যবহার করে ফেলতাম, আমার এগুলো জমিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। Dowan বলে, এক মিনিট, শুধুমাত্র গোল্ডেন কি র্যান্ডম ভাবে আমাকে যে কোনো স্কিল দিবে, কিন্তু ব্রোঞ্জ কি দিয়ে আমি আমার ইচ্ছে মতো স্টেট আনলক করতে পারবো? এর মানে আমি নেক্সট ফাইটে আমার স্টেট প্রয়োজন অনুযায়ী আপগ্রেড করতে পারবো, যেটা আমাকে সবথেকে বেশি অ্যাডভান্টেজ দিবে, আমি সেটাই ব্যবহার করতে পারবো। আমার মনে হয় এগুলো এখন ব্যবহার না করাটাই ভালো। কিন্তু ডোয়ানের এগুলো ব্যবহার করার জন্য সহ্য হচ্ছিল না। তারপর Dowan চাবিগুলো রেখে দেয় যতদিন না নতুন কুইস্ট আসছিল। আমাদেরকে প্রেজেন্টের সিন দেখানো হয়, যেখানে আর মাত্র 2 মিনিট সময় বাকি ছিল। তারপর Dowan ছেলেটিকে বলে, হেই লুজার, তুমি কি তার কোনো উইকনেস সম্পর্কে জানো? ছেলেটি বলে, আমার মনে হয় না ওর কোনো উইকনেস আছে। Dowan বলে, ধুর। তারপর Dowan ওই গলি থেকে বের হয়ে যায় আর দৌড়ে পাশে গলিতে চলে যায়। তারপর Dowan হাঁপাতে হাঁপাতে বলতে থাকে, আমার মনে হচ্ছে আমার হার্ট বুকের ভিতর থেকে বের হয়ে যাচ্ছে। তারপর Dowan বলে, আমার হাতে আর বেশি সময় নেই, আমাকে তাড়াতাড়ি করতে হবে। Dowan বলে, অ্যাক্টিভেট স্কিল উইন্ডো। সে প্রথমে গোল্ডেন কি ব্যবহার করে আর বলে, প্লিজ ভালো কিছু বের হও। তাকে একটি নতুন স্কিল দেওয়া হয়, ব্লাইন্ড স্পট স্ট্রাইক। এটি একটি অ্যাক্টিভ স্কিল। এটি ব্যবহারের জন্য 20 মানা পাওয়ারের প্রয়োজন ছিল। এই স্কিলটি এনিমির ব্লাইন্ড স্পটে অনেক ফাস্ট স্পিডে অ্যাটাক করে। Dowan এই স্কিলটি দেখে একটু খুশি হয় আর বলে, একটি লো মানা কস্ট স্কিল, ভালোই হয়েছে। এর আগে আমার যে স্কিলগুলো ছিল সবগুলো অনেক বেশি মানা পাওয়ার লাগতো, এবার তাও এক স্কিল অনেকবার ব্যবহার করতে পারবো। তারপর Dowan মানা পয়েন্ট ইনক্রিজ করার জন্য একটি ব্রোঞ্জ কি ব্যবহার করে, সেখানে তাকে 100 মানা পাওয়ার দেওয়া হয়। তারপর Dowan একটু ঘাবড়ে গিয়ে ভাবতে থাকে, এখন আর কি আনলক করা যায়। আমি যদি তার ফাইটিং এর কথা চিন্তা করি তাহলে সে খুবই ফাস্ট। ওই থার্ড ইয়ারের ছেলেটি তাকে ছুতেও পারেনি। তার ফাইট দেখে মনে হয় সে স্পিড টাইপের ফাইটার, তার মানে আমার সব চাবি এখানে ব্যবহার করা দরকার। কিন্তু সে কি আনলক করে সেটা দেখানো হয় না। তারপর আমাদেরকে ভিন্ন সিন দেখানো হয়, যেখানে একটি মেয়ে দৌড়ে যাচ্ছিল। তখনই তার সাথে এক লোকের ধাক্কা লেগে যায়। মেয়েটি বলে, সরি, আমি একটু তাড়াহুড়ায় আছি, তাই সরি। আর মেয়েটি বাস থামানোর জন্য ডাকতে থাকে। তখন আমরা ওই ছেলেটিকে দেখি, সে আর কেউ নয়, সে হচ্ছে সোংউ। তারপর মেয়েটি বাসের দরজার সামনে এসে হাঁপাতে হাঁপাতে বলে, যাক বাবা, এবারের মতো বেঁচে গেলাম, ধন্যবাদ ড্রাইভার আপনাকে বাসটি থামানোর জন্য। ঠিক তখনই সোংউ তার পেছনে চলে আসে। তাকে অনেক ভয়ঙ্কর লাগছিল এবং সে তার হাত মেয়েটির দিকে বাড়িয়ে দেয় তাকে ধরার জন্য। ঠিক তখনই ডোয়ান অনেক কুল স্টাইলে এসে তাকে টান দিয়ে মেয়েটির থেকে দূরে সরিয়ে দেয়। তখন সিস্টেম থেকে কনফার্মেশন মেসেজ আসে, তুমি কুইস্ট ক্লিয়ার করেছো। ডোয়ান বলে, যাক বাবা, একটুর জন্য পেনাল্টির হাত থেকে বেঁচে গেলাম। ডোয়ান যখন তার দিকে তাকায়, সে দেখে সোমু তার দিকে অনেক গম্ভীরভাবে তাকিয়ে আছে। তারপর ডোয়ান বলে, আমার কি কোনো চান্স আছে আমি যদি তোমার কাছে ক্ষমা চাই? তখন সিস্টেম থেকে আবারও অ্যালার্ট আসে আর বলে, চেন কুইস্ট অ্যাক্টিভ হয়ে গিয়েছে, মনস্টার সোমুকে হারালে তোমার চেন কুইস্ট কমপ্লিট হয়ে যাবে। এটা দেখে ডোয়ান বলে, আমি ঠিক এই জিনিসটা নিয়ে চিন্তিত ছিলাম, আর যদি ফাইট এড়ানো অসম্ভব হয় তাহলে প্রথম হিট আমিই করব, কারণ প্রথমে যে অ্যাটাক করে সেই সবসময় জিতে। এটা বলেই সে তার new skill blind spot strike তার পেটের মধ্যে মারে। সোমু ব্যথা তার পেটের মধ্যে হাত দিয়ে নিচু হয়ে যায়। ডোয়ান বলে, বাহ, এটা একটা সুন্দর হিট ছিল। তখন সোমু ডোয়ানের দিকে অনেক রাগে চোখে তাকায়। ডোয়ান তাকে দেখে সেখান থেকে দৌড়ে পালাতে থাকে আর বলে, আমাকে এখন তার থেকে দূরে থাকতে হবে আর সেকেন্ড পাঞ্চ করার জন্য সুযোগ বের করতে হবে। যখনই সে পিছনে তাকায় সোমুকে দেখার জন্য, সে দেখে সোমু তার একেবারে কাছে চলে এসেছে। তারপর সোমু তার ব্যাগ ধরে ফেলে আর ডোয়ান জাম্প করে তার ব্যাগের ভেতর থেকে হাত সরিয়ে নেয়। ডোয়ান ভাবে, তাকে আমি একটি স্কিল ব্যবহার করে হিট করেছি, তারপরেও সে এত দ্রুত কিভাবে দৌড়াচ্ছে? Blind spot strike low mana cost করার কারণে কি কম ড্যামেজ দিচ্ছে নাকি? তারপর সোমু ডোয়ানকে বলে, এই তুই গাধার মতো এসব কি করছিস? তার কথা শেষ হওয়ার আগেই ডোয়ান তাকে ব্লাইন্ড স্পট স্ট্রাইকের 3 কম্বো একসাথে মারে, একটা ওর গলার কাছে আর দুইটা ওর বুকের পাঁজরে। আর ডোয়ান ভাবতে থাকে, আমার মনে হয় আমার স্ট্রাইকগুলো খুব দ্রুত ছিল, আমার নিজেকে একজন অ্যাসেসর মনে হচ্ছে। সোমু ব্যথায় কাঁপছিল। ডোয়ান ভাবতে থাকে, এই ছেলেটি খুব একটা ফাইট করে না, তাই আমার জন্য এটা একটা ভালো সুযোগ ওকে হারানোর। এই অ্যাটাকের পর সোমু অনেক রেগে যায় আর তার কাঁধে থাকা ব্যাগটি মাটিতে ফেলে দেয়। তার ব্যাগ মাটিতে পড়ার সাথে সাথেই সেখান থেকে অনেক জোরে আওয়াজ আসে। এটা দেখে ডোয়ান বলে, ওই শালা ব্যাগের মধ্যে কি নিয়ে ঘুরছিল? এটা বলতে বলতেই তার একদম কাছে চলে আসে। ডোয়ান তার উপর অ্যাটাক করে, কিন্তু সে অনেক সহজেই ডস করে ফেলে আর ডোয়ানের মুখের মধ্যে অনেক জোরে ঘুষি মারে। ঘুষি খেয়ে ডোয়ানের ক্ষমা চেঞ্জ হয়ে যায়। ডোয়ান বলে, এই বাস্টারের আবার কি হলো? ও এত ফাস্ট হয়ে গেল কিভাবে? ওর ব্যাগের মধ্যে কি ছিল? ওটা ফেলার সাথে সাথে এত ফাস্ট হয়ে গেল? ডোয়ান তার উপর আবারও অ্যাটাক করে, কিন্তু সে তাও ডস করে ফেলে আর তার বুকের ভিতর অনেকগুলো পাঞ্চ করে। সোমু বলে, তুই কি বললি আবার বল, তুই কি আমার থেকেও ফাস্ট? এটা বলে সে ডোয়ানের পেটের ভিতর অনেক জোরে ঘুষি মারে Dowan ঘুষি খেয়ে হাওয়ায় উড়ে যায় আর মাটিতে গড়াতে গড়াতে অনেক দূরে গিয়ে পড়ে। Dowan বলে, এই শালা এত ফাস্ট হয়ে গেল কিভাবে? আমি আমার নিউ স্কিল কতবার ব্যবহার করেছি, আমার কি এখন ফ্যালকন ড্রপ ইউজ করা উচিত আমার মানা শেষ হওয়ার আগেই? সোমু বলে, আমি স্কুলে এটা খেয়াল করিনি, কিন্তু শালা তুই অনেক খারাপ লোক। Dowan ভাবে, না, আমি যদি ফ্যালকন ড্রপ ইউজ করি তাহলে হাই চান্স আছে সে এটা ডস করে ফেলবে। যদি আমি এমন করি তাহলে আমার সব মানা শেষ হয়ে যাবে আর আমারও খেল খতম। অন্যদিকে আমার ফাইটিংয়ের বিষয়ে খুব একটা নলেজ নেই, তাহলে এত ফাস্ট একজন লোকের সাথে আমি ফাইট কিভাবে করব? সোং বলে, এই তুই কি পছন্দ করিস, কোমা নাকি প্যারালাইজ? Dowan ভাবে, এটা খুবই ডেঞ্জারাস, আমি জানিও না যে এটা কাজ করবে কিনা, কিন্তু আমাকে এটা করতেই হবে। এটা বলেই Dowan সোংর দিকে দৌড়ে যেতে থাকে আর ব্লাইন্ড স্পট স্ট্রাইকের 3 কম্বো মেরে দেয়, কিন্তু সোংও সবগুলো ডস করে ফেলে আর বলে, আমি জানি না তুই এসব কি ট্রিক্স ব্যবহার করছিস, কিন্তু এসব ফালতু ট্রিক্স আমার উপর কাজ করবে না। কিন্তু তখন একটি ঘুষি তার মুখে লাগে আর Dowan হাসতে হাসতে বলে, কে বলছে এটা কাজ করবে না? এটা তো একটা স্লো অ্যাটাক ছিল। আর Dowan খুশি হয়ে বলে, আমি যেটা ভেবেছিলাম এটা কাজ করেছে। আসলে অ্যাকশন ফাইটিং গেমের ভিতরে একটা বেসিক রুল আছে, যেখানে অপোনেন্টকে ধোকা দেওয়ার জন্য অনেকগুলো ফাস্ট স্ট্রাইকের মাঝে স্লো স্ট্রাইক আর বড় স্ট্রাইকের মাঝে ছোট স্ট্রাইক। যখন তুমি অনেকগুলো ফাস্ট স্ট্রাইক একসাথে মারবে, তোমার ওপোনেন্ট মনে করবে তুমি এবারও ফাস্ট স্ট্রাইক মারবে, কিন্তু তুমি মারবে স্লো। এভাবেই তুমি তোমার ওপোনেন্টকে হারাতে পারবে। Dowan ভাবে, আমি ফাইটিংয়ের বিষয়ে যা কিছু জানি সবই গেমের মধ্যে থেকে শিখেছি এবং এটা কাজও করেছে। আমি যখন আমার স্টেটগুলো আনলক করছিলাম, আমি জানতাম স্পিড দিয়ে আমি তাকে হারাতে পারবো না, তাই আমি আমার এটাকে 3টি কি ব্যবহার করেছি। এখন আমার নর্মাল অ্যাটাকের পাওয়ার অনেক ইনক্রিজ হয়েছে। আমরা তার অ্যাটাক পাওয়ার দেখতে পাই, তার অ্যাটাক পাওয়ার এখন 31 হয়ে গিয়েছে। তখন সোমু তার দিকে দৌড়ে আসতে থাকে আর Dowan ভাবে, আমি এখন আমার ফাইট একটা গেমের মতো চিন্তা করব আর গেমে আমাকে কেউ হারাতে পারবে না।
তারপর Dowan মনে মনে ভাবতে থাকে,
আমি যদি এই ফাইটটিকে একটি গেমের চোখে দেখি তাহলে প্রথমেই আমাকে আমার ওপোনেন্টকে অ্যানালাইসিস করতে হবে, তার প্রতিটি মুভমেন্টকে আমার জানতে হবে, সে কিভাবে আমাকে হিট করছে, কিভাবে আমাকে ডোজ করছে, আর প্রথমত তার হিটগুলো যেন আমার মুখে না লাগে, আর এর মাঝেই আমাকে কাউন্টার অ্যাটাকের সুযোগ বের করতে হবে। এর চেয়ে বেশি কিছু Dowan ভাবার আগেই সঙ্গু তাকে অনেক জোরে লাথি মারে আর সঙ্গুর লাথি খেয়ে Dowan অনেক দূরে গিয়ে পড়ে। তারপর সঙ্গু তাকে বলে, তুই কখনো আমার সাথে জিততে পারবি না। Dowan রাগে তার দাঁত কামড়াতে থাকে আর সে মনে মনে বলতে থাকে, আমি তো ভুলেই গিয়েছিলাম এই বোকাচোদা যে ট্র্যাক অ্যান্ড ফিল্ডের ক্যান্ডিডেট, তার স্ট্রাইক ও ঘুষি থেকে তার কিক হচ্ছে তার স্পেশালিটি। তারপর Dowan উঠে বসে আর বলে, এই লাথি যদি আমার মুখে না লাগিয়ে আমার মাথায় লাগতো তাহলে আমি তো মরেই যেতাম। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো, এই ফাইট আমি টেনে বড় করছি, যা আমার জন্য মোটেও ভালো না। এটা বলেই সে উঠে দাঁড়ায় আর সে সঙ্গুর দিকে এগোতে থাকে আর সে বলে, মেন্টেল, আমার মাথা তোর ধারণার চেয়েও বড়। তারপর Dowan তার স্কিল ব্যবহার করে, তাকে অনেকগুলো স্ট্রাইক করে আর সে শুধু ডোজ করে। আর এই সুযোগে Dowan তাকে হিট করতে নেয়, কিন্তু সে করে না, যার কারণে সঙ্গু কিছু না বোঝার আগেই সে তাকে একটি হিট করেই ফেলে। সে মনে মনে খুব খুশি হচ্ছিল আর ঠিক তখনই সে খেয়াল করে দেখে তার হিট সঙ্গুকে আঘাত করে না, বরং তার হাতকে সে ব্লক করে ফেলে, যা দেখে Dowan ঘাবড়ে যায় আর সে বলে, ও নো, আমি তো ফেসে গেলাম। আর ঠিক তখনই সঙ্গু তার মুখে একটি জোরে কিক মারে আর বলে, তুই কি ভেবেছিস আমি তোর জালে আবার ফেসে যাব? Dowan মাটিতে পড়ে বুক চেপে কাশতে থাকে। সে খুবই পেন ফিল করে, তার শরীরে অনেক ব্যথা হচ্ছিল, সে তার বডি মুভ করতে পারছিল না। সে মনে মনে ভাবে, আমার জলদি কিছু একটা করতে হবে। সঙ্গু তার দিকে এগোতে থাকে আর ঠিক তখনই তার সামনে স্ট্যাটাস উইন্ডো ওপেন হয়, যেখানে বলা হয় স্পট স্ট্রাইক ব্যবহার করো। Dowan অবাক হয়ে তাকিয়ে থাকে। Dowan মনে মনে ভাবে, আমার মানা পাওয়ার অলমোস্ট শেষ হয়ে গিয়েছে, আমার এইচপি শুধু 1000-এর ভিতরে 92 বাকি আছে। আমার মানা পাওয়ার কেবল তখনই হিল হয় যখন আমি ঘুমিয়ে থাকি। যাই হোক, আমাকে কিছু একটা তো করতেই হবে, তাকে হারাতেই হবে। এখন আমার কাছে যা মানা আছে তা দিয়ে আমি শুধু দুইটি ব্লাইন্ড স্পট স্ট্রাইকই ব্যবহার করতে পারবো। এটা করতে শুধু 40 মানা পাওয়ার খরচ হবে। আমাকে যত দ্রুত সম্ভব তার একটি উইক স্পটে আঘাত করতে হবে। সঙ্গু তার দিকে এগোতে থাকে। তখনই Dowan বলে, এটা কি? আর তখনই সঙ্গু বলে, এটা হলো ফ্রি কিক। আর ঠিক তখনই ডোয়ানের পায়ে ব্লু এনার্জি ফ্লো করতে থাকে। আর ঠিক তখনই Dowan সঙ্গুর পা ডোজ করে ফেলে। তার পিছনে পায়ে সে ব্লাইন্ড স্পট স্ট্রাইক মারে। সঙ্গু খুবই আঘাত পায় আর সে বলতে থাকে, আ, আমার পা! Dowan মনে মনে খুবই খুশি হয় আর সে ভাবে, ফ্যালকন ড্রপ যা শুধু আমি আমার এনিমির মাথায় আঘাত করতে পারি, কিন্তু ব্লাইন্ড স্পট স্ট্রাইক কোথায় ব্যবহার করতে হবে তা নির্দিষ্ট করে কোথাও লেখা নেই। তাই আমি ভেবেছিলাম স্ট্রাইক শব্দটির কারণে আমি স্কিল ব্যবহার করার সময় আমি না জেনেই আমার হাতের আঙ্গুল ব্যবহার করেছিলাম, কিন্তু এই স্কিলের সক্রিয় অংশটি কেবল আমার হাতের আঙ্গুলেই সীমাবদ্ধ নয়। আমার স্কিলটি ব্যবহার করার এখনই একমাত্র সুযোগ, এটাই আমার জেতার শেষ সুযোগ। আর এখন শুধু আমার মাথায় একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছে, তা হলো তাকে মেরে ফেলা। এটা বলেই সে সঙ্গুর হুডি টেনে ধরে, তার চোখ মুখ ঢেকে ফেলে আর বলে, এই নে ফার্স্ট স্ট্রাইক। কিন্তু সঙ্গু তার ঘুষি ডোজ করে ফেলে আর তার সাথে সাথে সে একটি তাকে লাথি মেরে দূরে পাঠিয়ে দেয়। আর Dowan দূরে গিয়ে মাটিতে পড়ে। সে সঙ্গুর সামনে একটি ইট পড়ে থাকতে দেখে।
আর ঠিক তখনই সে বলে, আমাকে তার আগেই এটিকে ব্যবহার করার উচিত ছিল। তারপর সিন পাঁচটা যায়, যেখানে আমরা সঙ্গুর কিছু অতীতের সিন দেখতে পাই, যেখানে সে ভাবতে থাকে, আমাকে যে করেই হোক একাডেমিক ট্র্যাক অ্যান্ড ফিল্ড কম্পিটিশনের ফার্স্ট পজিশন অ্যাকসেপ্ট করতে হবে, আর এটা অর্জন করার জন্য যাই করতে হবে আমি তা করতেই রাজি। কিন্তু যদি আমি সেদিন ফার্স্ট হতে না পারি? আর এটা ভাবার সাথে সাথেই আমরা দেখি তার বাবা তাকে অনেক মারছিল আর বলতে থাকে, তুই আবার কেন সেই বদমাশের কাছে হেরে গেলি? এভাবেই সারা রাত তাকে বাবার যন্ত্রণা সহ্য করতে হতো। তারপর আমরা দেখি তার বাবা তাকে আরও মারছে আর তাকে বলে, আমি তোকে প্রথম স্থান পেতে বলেছিলাম, দ্বিতীয় স্থান নয়, কারণ দ্বিতীয় স্থানটি হলো একটি ইউজলেসদের জায়গা। তার বাবা একসময় এই কম্পিটিশনগুলোতে অ্যাড হতো, যেখানে সে কখনো সেকেন্ড হতো না। কিন্তু হঠাৎ এক দুর্ঘটনাবশত গাড়ি অ্যাক্সিডেন্টে তার পা অচল হয়ে যায়। তার বাবা তাকে মারতে থাকে আর বলে, তুই কি আমাকে ইগনোর করছিস এই জন্য যে আমার পা নেই? তাই একটা কথা কান খুলে শুনে রাখ, আমি যা করতে পারিনি তোকে তা করে দেখাতে হবে। তাই সে তার বাবার আশা পূরণ করার জন্য অনেক হার্ড ট্রেনিং করত। সে প্র্যাকটিসের সময় ছাড়াও নিজে নিজে রাত জেগে অনেক মেহনত করত, কিন্তু তার এত মেহনত করার পরও কিছুই বদলাচ্ছিল না। তার কাছে ফার্স্ট পজিশনটি অনেক হাই মনে হচ্ছিল। সে আবারও সেকেন্ড হয়। তারপর তার মাথায় এর একটি সলিউশন আসে। সে রাতে ফার্স্ট পজিশন ওয়ালা ছেলেটিকে একটি খোলা জায়গায় তার সাথে দেখা করার জন্য ডাকে। আর সে এসে বলে, সঙ্গু, আমাকে ডাকলে কেন, কিছু বলবে? এটা বলার সাথে সাথে সঙ্গু তার হাতে থাকা ট্রফিটি ছুঁড়ে মারে আর সে তাকে অনেক মারে। আর তখন থেকেই কেউ যদি তার আগে যাওয়ার চেষ্টা করে সে তাকে মেরেই ফেলে। তারপর সিন প্রেজেন্টে আসে, যেখানে সে ডোয়ানকে বলতে থাকে, একবার আমি একজনকে মেরে কোমাতে পাঠিয়ে দিয়েছিলাম, আর তাই আমাকে ট্র্যাক অ্যান্ড ফিল্ড ক্লাব থেকে বের করে দেওয়া হয়েছে, আর আমার বাবাও আমাকে ছেড়ে দিয়েছে। আমার জীবন একেবারে নরক হয়ে গিয়েছে, আর এইসব কিছু ওই বাস্টারের জন্য হয়েছে। তারপরও বেঁচে গেছি, কারণ কিশোর সুরক্ষা আইন ডিপার্টমেন্ট গ্রুপ আমাকে নিরাপদে নিয়ে এসেছে। সোমু এগুলো বলা অবস্থায় হঠাৎ সে চুপ হয়ে যায়। তারপর আমরা দেখি one of the most important element, অর্থাৎ কাউকে গেমে জিততে হলে তাকে আইটেমের সুযোগ নিতে হবে। আর ঠিক ডোয়ানও একটা আইটেম ব্যবহার করে। আরিন ডোয়ানকে যে গিফটটা দিয়েছিল সেই অক্টোপাসটি তার মাথায় চেপে থাকে, যা দেখে ডোয়ান বলে, thank god. আসলে শুরুতে যখন সে সঙ্গুকে বাস স্টপে তার আগে বের হওয়ার জন্য তার হুডি ধরে পিছনে টেনে ধরেছিল, ঠিক তখনই সে তার হুডিতে অক্টোপাস লুকিয়ে রেখে দেয়। তারপর সঙ্গু বলে, আমি জানতাম না তুই এত বড় বোকা। এটা বলেই সে তার মাথা থেকে অক্টোপাস ফেলে দেয়। আর ঠিক তখনই আস্তে আস্তে তার মাথা থেকে অক্টোপাসের লিকুইড পয়জন গড়িয়ে পড়তে থাকে, যার কারণে সঙ্গু তার চোখে কিছু দেখতে পারছিল না।
সে তার ব্যথায় যন্ত্রণায় কাতরাচ্ছিল, আর তা দেখে Dowan মনে মনে খুশি হয়ে বলে, আমাকে যা করার দ্রুত করতে হবে। এটা বলেই সে তার দিকে এগোতে থাকে আর বলে, আমার কাছে শুধু একটি ব্লাইন্ড স্পট স্ট্রাইকই ব্যবহার করার সুযোগ আছে, যদি আমি এটা সাধারণভাবে ইউজ করি তাহলে এতটা ড্যামেজ করা হবে না। এটা বলেই সে তার কাছে যায় আর সে লাফ দিয়ে তার দুই হাত দিয়ে তার মাথায় অনেক জোরে আঘাত করে। আর সে ভাবতে থাকে আরিনের কথা আর তাকে মনে মনে thanks বলে। আর ঠিক তখনই তার বডি থেকে ব্লু এনার্জি রিলিজ হতে থাকে আর সে সমস্ত এনার্জি ব্যবহার করে তার থুতনিতে ব্লাইন্ড স্পট স্ট্রাইক মারে।
আর এখানেই শেষ হয়ে যায় Reality Quest part 5।
আজকের জন্য এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের এপিসোডে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।